দিনের আলো শেষের দিকে। আমি আমিন, ভরতপুরের সিএনজি ড্রাইভার। শহরের শেষ যাত্রী নামিয়ে দিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে ফিরছি। রাত 12টা বেরিয়ে গেছে। এই রাস্তাটা দিনে যত ভয়ের, রাতে তার চেয়ে বেশি নির্জন। দুপাশে ঘন সেগুন বন, মাঝে শুধু আমি। কিছুদূর এগিয়ে গিয়ে চাঁদের আলোয় দেখি রাস্তার ঠিক মাঝখানে একটা বুড়ো মহিলা হেঁটে যাচ্ছে সামনের দিকে। কাঁচ সমান সাদা চুল, মুখটা দেখা যাচ্ছে না।
আমি আমার সিএনজির গতি কমালাম। সিএনজি থামানোর আগে ভাবছি আর বলছি, এত রাতেই বুড়ো মহিলা কোথা থেকে এলো এখানে? একা একা কোথায় হেঁটে যায়? ডেকে বলি, ও বুড়িমা, এ জঙ্গলের রাস্তার মাঝ দিয়ে হেঁটে কই যান এত রাতে? কোনো সাড়া নেই। আমি গাড়ি থেকে নেমে হেঁটে চললাম বুড়ির দিকে। শুনছেন নাকি, এত রাতে একা কোথায় যান রাস্তার মাঝে হেঁটে? সে আমার দিকে ফিরে বলে,
কে রে তুই আমাকে জ্বালাস? আমার স্বামীকে মেরেও তোদের হয়নি? দেখ আজ তোর কি দশা করি।
আমার সুন্দর জীবনটা তোদের কারণে শেষ। তোর পরিণতি তুই নিজেই দেখার জন্য এসেছিস না? দেখতে থাক তাহলে।
চোখ দুটো লাল, যেন জ্বলছে। লম্বা দাঁত বের করে ভয়ানকভাবে কথাগুলো বলে। আমার পা দুটো যেন মাটিতে আটকে গেল। পিছিয়ে যেতে গিয়েও পারছি না। সে এক পা এক পা করে আমার দিকে এগোচ্ছে। তার পায়ে কোনো শব্দ হচ্ছে না। তখন আবার লাল শাড়ি পরা মেয়ের ভয়ঙ্কর রূপ ধারণ করে বুড়িটা, লম্বা কালো চুল, চোখে যেন কালো, ভয়ানক। তুমি কে? আমি কোনো মতে বললাম।
সে থেমে গেল, তারপর ফিসফিস করে বলল,
আমাকে তোরা মেরেছিলি এই জঙ্গলে 15 বছর আগে। আমার বিয়ের শাড়ি পরিয়ে ফেলে দিয়েছিলি। এখনও খুঁজি আমার বরকে।
চোখ বন্ধ করিস না, খুলে রাখ। আমি সামনেই আছি। এ পথে যারা আসে কেউ ফিরে যায় না, তুইও না। একটু থাম, তোর কাঁধে যেটা ঠান্ডা লাগবে সেটা আমার হাত।
সে আমার দিকে এগিয়ে আসছে ধরতে। তার মাথা সামনে থেকে পেছনে ভয়ানকভাবে ঘুরছে। আমি চিৎকার করে দৌড়াতে দৌড়াতে ছিটকে পড়লাম। অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
চোখ খুলতেই দেখি ভয়ানক পেত্নীটি আর নেই। রাস্তা ফাঁকা। আমি গাড়িতে উঠে পাগলের মতো স্টার্ট দিলাম। পিছনে তাকানোর সাহস হল না। পুরো রাস্তা গাড়ি চালিয়ে গেলাম। 15 বছর আগে এই জঙ্গলে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করেছিল কয়েকজন। বিয়ের লাল শাড়ি পরা অবস্থাতেই লাশ ফেলে গিয়েছিল। তারপর থেকে যারা রাতে একা ওই রাস্তা দিয়ে যায়, সে রাস্তার মাঝে দাঁড়ায়। কাউকে নিয়ে যায় না। শুধু ভয় দেখায়, মনে করায়, যাতে কেউ ভুলে না যায়।